ভিতরে মাঝে মাঝে নিম্ন দোয়া পড়িতে হয়। ওযুর ভিতরে মাঝে মাঝে এই দোয়া পড়লে রিজিক রুজিতে বরকত হবে। রিজিকে কি হবে? বরকত হবে। এই দোয়াটি পাঠ করা শিখবে সবাই, পাঠ করবো, অভ্যাস। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি, ওয়া ওয়াসসি' লি, ওয়া ওয়াসসি' লি ফি দারি, ফি দারি ওয়া বারিক লি, ওয়া বারিক লি ফি রিজকি, ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, আয় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও, আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। দেখছো, এই দোয়াটি পাঠ করলে কত দোয়া হয়ে যাচ্ছে। মাসনুন দোয়া, এই দোয়াগুলি পাঠ করলে নিজের জীবনে বরকত বৃদ্ধি পাবে। কয়টি দোয়া এখানে? আল্লাহুম্মা গফিরলি, মাগফিরাত কার কাছে করতে হয়? আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, আমার বাড়ি প্রশস্ত করে দাও। ফি রিজকি, রিজকি অর্থ কি? রিজিক। রিজিক আরবি শব্দ। আমার রিজিক বৃদ্ধি করে দাও, আমার বাড়ি প্রশস্ত হবে, আমার রিজিক কি হবে? বৃদ্ধি হবে। বুঝতে পারছো? আবার ধরো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটি সবাই পাঠ করবে ইনশাআল্লাহ, অনেক বরকত হবে। হুজুর মাঝে মাঝে, হুজুর মুখ ধুইছো, এরপর একবার দোয়া পাঠ করো, দুই হাত ধুইছো, দোয়াটি পাঠ করে নিবে। বুঝতে পারছো?